আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমাদের স্পেশাল ঈদ হলো কুরবানির ঈদ। তো চলুন বন্ধুরা, আজকের আলু দিয়ে চিকেনের রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে দেড় কেজি আমি chicken নিয়ে নিয়েছি, কয়েকটা আলু কেটে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে একটু একটু ব্রাউন কালার করে আমি আলুটাকে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো এভাবে আমি হালকা হাতে কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নেব। তো আলু দিয়ে চিকেনের রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ ছিল। তো আলুটা আমার ভাজা হয়ে গেল, এবার আমি চিকেনটাও ভেজে নেব। তো ব্রয়লারের চিকেনটির মধ্যে অনেকটা জল থাকে, কিন্তু এটা খুব ভালো করে চুষে নেওয়ার পর এটাও আমি ভেজে একটা পাত্রে নিয়ে নিলাম। তারপরে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এখানে আমি তিন বড় চামচে তিন চামচ আদা রসুন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে বেশ সময় নিয়ে কিন্তু এটাকে আমি ভেজে নিয়েছি। তো আমার যা যা মশলা লাগবে আমি এখানে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম বড় চামচের এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দেড় চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম মিট মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তো মশলাটা যত বেশি কষানো হবে রেসিপিটি দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। তো এখানে আমি পাঁচ মিনিট ধরে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা কিন্তু মশলাটা ভেজে নিয়েছি। এবার যে চিকেনটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ও চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, খেতে কিন্তু অসাধারণ হবে। তো এভাবে নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। এবার যে ফ্রাই করা আলুটা আছে সেটাও অ্যাড করে দেব। তো এটা খেতে কিন্তু অসাধারণ ছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, এরকম খেতে কিন্তু অসাধারণ হয়। তো আলুগুলির লগে মাংসগুলি একদম ভালোভাবে নাড়াচাড়া করে দেব।
তো সামান্য একটু জল দিয়ে দেবো। এক মিনিটের মতো একটু লো মিডিয়াম টু লোতে রেখে রান্না করার পর জলটা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার আরও একটু নাড়াচাড়া করে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে আমি সেট করে নিয়েছি। এবার এটাকে তিন মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দেব। তো তিন মিনিট পর দেখুন রেসিপিটি একদম রেডি হয়ে গেল। তো ভিডিওটি একটু হলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।